তুমি যখন চলে গেলে তখন দুই পহর সূর্য তখন মাঝ গগনে রৌদ্র খরতর ঘরের কর্ম সাঙ্গ করে ছিলেন তখন একলা ঘরে আপন বনে বসেছিলেন বাতায়নের পর তুমি যখন চলে গেলে তখন দুই পহর চৈত্র মাসের নানা ক্ষেতের দিয়ে দুটি ঘুঘু সারাটা দিন ডাকতে ছিল শ্রান্তিবিহীন একটি ভ্রমর ফিরতে ছিল কেবল গুনগুনিয়ে চৈত্র মাসের নানা ক্ষেতের নানা বার্তা নিয়ে তখন পথে লোক ছিল না ক্লান্ত কাতর ঝাউ শাখাতে উঠতেছিল শব্দ বিশ্রাম আমি শুধু একলা প্রাণী অতি সুদূর বাসির তানে গেতেছিলাম আকাশ ভরে একটি কাহার নাম তখন পথে লোক ছিল না ক্লান্ত গ্রাম ঘরে ঘরে আমি জেগে আবাদা চুল উঠতে ছিল উদাস হাওয়া লেগে তটতরুর ছায়ার তলে ঢেউ ছিল না নদীর জলে তপ্ত আকাশ ছিল শুভ্র অলস মেঘে ঘরে ঘরে দুয়ার দেওয়া জেগে তুমি যখন চলে গেলে তখন দুই পহর শুষ্ক পথে দগ্ধ মাঠে রৌদ্র খড়তর নিবির ছায়া বটির সাথে কপতটি কেবল ডাকে একলা আমি বাতায়নের শূন্য নয়ন ঘর তুমি যখন গেলে তখন বেলা দুই পহর